অথচ প্রিয় নবীর হাদিস হলো, তুমি যদি গাছ রোপণ করতে যাও, গাছের চারা লাগাতে যাও, গাছের চারা লাগানো একটি ইবাদত, সাদাকায়ে জারিয়ার মাঝে এটি একটি। শুধু মাদ্রাসা মসজিদ বানানো সদকায়ে জারিয়া না, রাস্তার পাশে টিউবওয়েল বসায় দেন সাদাকায়ে জারিয়া, খালের মাঝে কালভার্ট নাই ব্রিজ বানায়া দেন সাদাকায়ে জারিয়া, গাছ লাগায়া দেন, গাছ লাগানো সাদাকায়ে জারিয়া। কারণ গাছের মাঝে পাখি বসবে, পাখিরাও তো আল্লাহর জিকির করে। ওই গাছের ছায়া পথিক বসবে, এ পথিক বসলো আপনার সাদাকার সওয়াব হবে। গাছে যদি ফলমূল হয় মানুষ খাবে, পাখি খাবে, এটাও সাদাকার সওয়াব হবে। প্রিয় নবী বললেন, তুমি গাছ লাগানোর জন্য গাছে একটা হাতে গাছ নিয়েছো, গাছের চারা হাতে নেয়ার পরে তুমি দেখলা কিয়ামত শুরু হয়ে গেছে। আর কিয়ামতের ধাক্কা কে বুঝবে না, এমন ধাক্কা মারবে পৃথিবী ওলট পালট হয়ে যাবে। নরমাল কোন ভূমিকম্প না, কিয়ামতের কম্পন দেখে সবাই বুঝবে কিয়ামত শুরু। রাসূলুল্লাহ বলেন, সুযোগ যদি থাকে হাতের গাছটা তুমি তখনও লাগাইয়া মরো, কারণ সওয়াবের কাজ সুযোগ পাইলে হাত ছাড়া করিও না। হাদিসটা খুবই সিগনিফিক্যান্ট। আমার ভাইয়েরা বলুন তো, কিয়ামত যখন হবে দুনিয়ায় যে গাছ গাছালি আছে এগুলা কি থাকবে? তো হাতেরটা লাগায় লাভ কি? এটা তো মাত্র লাগাবেন, জিডি আছে হিডিয়ে তো থাকবে না। আরে যে গাছ গাছালি গুলো আছে কিয়ামতের সময় তো সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিব উদাহরণটা কি দিলেন দেখেন, তোমার হাতের মাঝে গাছ আছে, তুমি লাগাইতে গেছো, যদি দেখো কিয়ামত শুরু হয়ে গেছে, সুযোগ যদি থাকে হাতের গাছটা লাগাইয়া মরো, ওইটা বাঁচবে নাকি ওইটা মরে যাবে, এটা বড় হবে কিনা, সাদাকায়ে জারিয়ার সুযোগ পাবে কিনা, এই চিন্তা মাথা রাখা দরকার নাই। কিয়ামতে সব ধ্বংস হবে, কিন্তু নেক কাজ করার সুযোগ পাইছো, সামান্য নেক কাজ সুযোগ পাইছো, কইরা ফেলো। কারণ হাসরের ময়দানে একটা নেকের কারণেও জান্নাত মিলে যাবে, একটা নেক কম হওয়ার কারণে কিছু লোক জাহান্নামে চলে যাবে। আল্লাহ যখন মানুষকে তার সম্মুখে হিসাবের জন্য ডাকবেন, হিসাবের সময় মানুষগুলো তিন দলে বিভক্ত হবে। قال النبي صلى الله عليه وسلم إن رجحت حسناته ولا سيئاته مثقال ثواب يدخل الجنة। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় নবী বললেন, আল্লাহ তাআলা আমল ওজন করবে, মানুষকে ডাকবেন, আসো, কি আমল দুনিয়া করছো আসো হিসাব করে দেখি। ওজন করবে, প্রিয় নবীজি বলছেন, ওজন করার সময় যদি তার নেকের পাল্লায় উকুনের ডিম পরিমাণ নেক বেশি হয়, ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে ঢুকে যাবে। কি পরিমাণ বেশি? মাশাআল্লাহ, শব্দ দেখেন কি উদাহরণ রাসূল দিল। ওয়াইন রুজ্জিহাত হাসানাতুহু আলা সাইয়্যাতিহি মিসকালা সাওয়াবা, উকুনের ডিম। অথচ আমরা কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় যেটা পাই ওজনের ব্যাপারে আসছে মিসকালু যাররাতিন খাইরান ইয়ারা, ঠিক না? এরকম যাররা যাররা যাররা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এরকম যাররা অণু পরমাণু। মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির, সরিষা পরিমাণ, অণু পরিমাণ, এগুলো পাওয়া যায়। একজন রিক্সাওয়ালা মূর্খ মানুষ জিজ্ঞাসা করবেন, এই রিক্সাওয়ালা ভাই বলো তো অণু কাকে বলে? রিক্সাওয়ালা বলবে অণু স্যার এটা আবার কি জিনিস? তবে আমার পাশের বাড়ির এক মাইয়া আছে, এর নাম অনু। আপনি বলবেন আরে মিয়া অনু বলতে মেয়ের নাম না ছেলের নাম এটা বলি নাই, অনু বোঝো না, আচ্ছা না বোঝো, আচ্ছা পরমাণু কি? রিক্সাওয়ালা বলতে পারবে তো পরমাণু কি? হে বলবে এটা আবার কি জিনিস, কি কইলেন, এটা খায় না মাথার দেয়, সে বোঝে না। কিন্তু বলুন তো উকুনের ডিম এটা বোঝে না কে? আল্লাহ তাআলা যাররা বলেছেন কোরআনে, রাসূলুল্লাহ অনেক হাদিসে যাররা বলেছেন। যাররা মানে অণু, যাররা মানে পরমাণু। কিন্তু আজকে যে হাদিস শোনালাম এখানে তিনি এমন এক উদাহরণ দিলেন যেটা দুনিয়ার সব মানুষে বুঝবে। মিসকালু সাওয়াবা, ওটা উকুনের ডিম পরিমাণও যদি বেশি হয় তাহলে কত ছোট হবে। ও প্রিয় ভাই, এমন কিছু উকুন আছে মহিলাদের মাথার চুলের মাঝে হয়, চুলের গোড়ায় বইয়া থাক, সবাই চোখেও দেখে না। এটা যারা চোখওয়ালা তারা টান মাইরা বাইর করে, তারপরে উকুনটারে নখের উপর রাইখা চাপ মারলে ঠুস করে আওয়াজ হয়, তখন বোঝে এটা মারা গেছে। এত ছোট ওই উকুন যদি এত ছোট হয় তার ডিম কত ছোট। ওই পরিমাণ নেক যদি বেশি হয়, রাসূলুল্লাহ বলেন এই সামান্য নেকের কারণে সাথে সাথে জান্নাত পেয়ে যাবে। তাইলে এবার বলুন তো নেক দরকার আছে না নাই? ওই সামান্য নেক অবহেলা করা যাবে না। ওয়াইন রুজ্জিহাত সাইয়্যাতুহু ওয়ালা হাসানাতিহি মিসকালা সাওয়াবা ইয়াদখুলুন নার।
প্রথম দল জান্নাতে চলে গেল, উকুনের ডিম পরিমাণ নেক বেশি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। কোরআনে আল্লাহ বলেন, সামান্য পরিমাণ যদি নেক বেশি হয়, প্রশান্তির ঘর জান্নাত পেয়ে যাবে। এই সামান্যটা কি? রাসূল বলো উকুনের ডিম। এই হলো একদল অলরেডি জান্নাতি। এবার আরেক দল, যদি উকুনের ডিম পরিমাণ গুনাহ বেশি হয়, সওয়াব কম হয়, ইয়াদখুলুন নার, সে জাহান্নামী হয়ে যাবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। সামান্য পরিমাণ যদি নেক আমল কম হয়, গুনাহ বেশি হয়, সে জাহান্নামী হবে। একদল জাহান্নামে চলে গেল, নেক আমল কম। এখন আরেক দল, রাসূলুল্লাহ বলেন, যদি সওয়াব এবং গুনাহ সমান হয়, তারা জান্নাতও পাবে না, জাহান্নামও পাবে না। তাদেরকে রাখা হবে নতুন আরেক জায়গায়, যেটার নাম হলো আরাফ। কি নাম? মুখস্থ করেন, মুখস্থ করেন, এগুলো এলেম, রাসূলের হাদিস, আল্লাহর কোরআন। আরাফ নামে কোরআনে একটা সূরার নাম আছে, সূরাতুল আরাফ। তাদের জন্য তৃতীয় নাম্বার জায়গা হলো সওয়াব এবং গুনাহ সমান সমান। আরাফের লোকেরা ডান দিকে তাকালে জান্নাত দেখবে, বাম দিকে তাকালে জাহান্নাম দেখবে। তারা জান্নাতের নিয়ামত দেখে চিৎকার দিয়ে বলবে, আল্লাহ নিয়ামত আমাদেরকে দাও। আল্লাহ বলবে, সওয়াব তো কম, কেমনে নিয়ামত পাইবা, বেশি তো লাগবে, বেশি তো নাই। জাহান্নামের দিকে তাকাবে, বাম দিকে তাকালে জাহান্নামের শাস্তি দেখবে, চিৎকার দিয়া বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করো, ওখানে আমাদেরকে দিও না। তারা কিছুদিন আরাফে থাকবে, তারপর আল্লাহ তাআলা করুণা করে তাদেরকেও জান্নাত দিয়ে দেবে। সেদিন তারা বুঝবে উকুন পরিবার উকুনের ডিম পরিমাণ সওয়াবের দাম কত বেশি। আফসোস করে বলবে, হায়রে, দুনিয়ায় থাকতে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি পড়তাম, আজকে আরাফে থাকা লাগতো না, নেকের পাল্লা ভারী হয়ে যেত। যারা জাহান্নামী হবে উকুনের ডিম পরিমাণ সওয়াবের কমতির কারণে তারা আরো বেশি আফসোস করে বলবে, দুনিয়া থাকতে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি পড়তাম, আজকে জাহান্নামী হওয়া লাগতো না। সেদিন আফসোস করবে, ওই আফসোসের কোনো মূল্য নেই।
এজন্য মুমিন তার জীবনটাকে আখিরাতমুখী বানাবে, সওয়াবের কোন কাজকে ছোট মনে করবে না, সওয়াবের কাজ করার সুযোগ পাইলে করবে। আমার প্রিয় ভাই, قال النبي صلى الله عليه وسلم سبحان الله والحمد لله تملأ ما بين السماء والأرض। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আকাশ এবং জমিনের মাঝখানে যেই পরিমাণ ফাঁকা জায়গা, আল্লাহ ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় সাথে সাথে লিখে দেয়। সেদিন মানুষ বলবে, হারে উকুনের ডিম পরিমাণ সওয়াবের অভাবে ধরা খেয়ে গেলাম। আর যেই মানুষেরা এই যে আজকে যে কথাগুলো আমি বললাম এগুলো আগ থেকেই বুঝে, এই জন্য সওয়াবের কাজকে হেয় করে না, ছোট মনে করে না, শ্বাস পাইলে জিকির করে, সুযোগ পাইলে দুরূদ শরীফ পড়ে, বসে বসে গীবত করে না, শেকায়াত করে না, আল্লাহ আল্লাহ জিকির করে। এমন কিছু লোক আছে না? আপনি দেখবেন যে অন্যরা বসে বসে গল্প করছে, উনিও বসে আছে, তাকে দেখবেন যে আঙ্গুলের কর লড়তাছে, তাকে দেখবেন ক্ষীণভাবে ছোট ছোট শব্দে জিকির করছে, সময় কাজে লাগাচ্ছে, আখিরাতমুখী জীবন।